হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. দেখো, যে খবরটা আমি বলেছিলাম এবং তোমরা হয়তো আরও অন্যান্য ইউটিউব চ্যানেল দেখেছো যে প্রাইমারি টিচার পদে যে নিয়োগ, এই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। জেলা থেকে কিন্তু শূন্য পদ সংগ্রহ চলছে, অর্থাৎ জেলার যে বিভিন্ন ডিপিএসসিগুলো রয়েছে সেখান থেকে কিন্তু শূন্য পদ কতটা রয়েছে তার কিন্তু একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো এটা কিন্তু ধরে নেওয়াই যায় যে প্রাথমিক দু হাজার বাইশ টেট যারা উত্তীর্ণ রয়েছে এবং তেইশের যে রেজাল্ট প্রকাশিত হওয়ার খবরটা চলছে, তো এই নিয়ে কিন্তু মানে তাদের যে ইন্টারভিউ হবে সেরকম কিন্তু একটা মানে পজিটিভ সাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিভিন্ন পর্ষদের যে বিভিন্ন হিন্টস তার মধ্য দিয়ে, ঠিক আছে। তো সেই সংক্রান্তই দেখো যে আগামী ষোলো তারিখ অর্থাৎ ষোলো নভেম্বর, আজকে চোদ্দো তারিখ, যে কর্মসংস্থানটি পেপারটি মানে বের হবে তার তো আগেই অনলাইনে সেটা বেরিয়ে যায়। তো সেই সংক্রান্ত দেখো যে ষোলো তারিখ ষোলো নভেম্বর দু হাজার চব্বিশে যে কর্মসংস্থান পেপার, তারা কিন্তু এটা যে অনলাইন যে রয়েছে কর্মসংস্থান, তো সেখানে কিন্তু তুলে ধরেছে বিষয়টি এবং তারা কিন্তু এটা নিয়ে একটা বিস্তারিত লেখও লিখেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রাইমারি টিচার পদের নিয়োগ প্রক্রিয়া শুরু, জেলা থেকে শূন্যপদ সংগ্রহ চলছে। অর্থাৎ যে প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন জেলায় কোন ক্যাটাগরিতে কটি শূন্য পদ আছে তার জেলাভিত্তিক শূন্য পদের তালিকা রাজ্যের সব জেলার ডিপিএসসির কাছে চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে কয়েকটি শূন্য পদের তালিকা জমা পড়লেও সব জেলার শূন্য পদের তালিকা শিগগিরই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জমা পড়বে। দেখো, প্রসেস কিন্তু অলরেডি স্টার্টেড হয়েই গেছে এবং অনেক স্কুল অনেক জেলা থেকে কিন্তু বা জেলার যে ডিপিএসসিগুলো রয়েছে সেখান থেকে কিন্তু শূন্যপদ তারা ইতিমধ্যে পাঠিয়েও দিয়েছেন পর্ষদের কাছে। তো পর্ষদ কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো যে কোনো মুহূর্তে পর্ষদ যেহেতু গাইডলাইন দিয়েছেন যে ডিসেম্বর নাগাদ তারা নিয়োগ বিজ্ঞপ্তি বের করবেন ইন্টারভিউর জন্য, তো সেই সংক্রান্ত কিন্তু খবরটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং খবরটা কিন্তু একদম এমন না যে হাওয়ায় কথা কথা হচ্ছে, ঠিক আছে। কাজ কিন্তু চলছে, গ্রাউন্ডে কিন্তু কাজ চলছে। তাই তোমরা যারা পাশ করে রয়েছো তারা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দাও ইন্টারভিউয়ের জন্য। যে কোনো মুহূর্তেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু বেরোবে। তো দেখো, এই ছিল কিন্তু আজকের একটা ছোট্ট আপডেট। আশা করি তোমাদের ভিডিওটি একটু হলেও কাজে লাগবে এবং এরকম আরও ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো আজকে এখানেই শেষ করছি। আরও যদি পরবর্তী কোনো আপডেট চলে আসে তাহলে অবশ্যই এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে কিন্তু বা এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে কিন্তু সেই খবরগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে। তো সকলকে অত্যন্ত ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং যারা পাশ করেছো তারা কিন্তু অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে শুরু করো, যে কোনো মুহূর্তেই কিন্তু বেরিয়ে পড়বে, ঠিক আছে। পর্ষদ তো জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর নাগাদ কিন্তু তাদের একটা পরিকল্পনা রয়েছে যে তারা নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অর্থাৎ ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি তারা বের করবেন। তো তাদের কথা অনুযায়ী তারা কিন্তু কাজ করে চলেছেন। তো তোমরা যারা পাশ করে আছো তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও, যে কোনো মুহূর্তেই কিন্তু বেরিয়ে পড়তে পারে ইন্টারভিউ নোটিশ।